শালা খাটটাও ছিঁড়ে গেছে, আরে কি যে করব, এখন দড়ি কিনতে পয়সা নাই, আর এই ছিঁড়া খাটিয়ে শুতে হয়, কি করবে। সেই গরিবের 14 দোষ, রাগে চললেও দোষ, রাগে বললেও দোষ, এই কথাটা বলেছিল ঋষি অরবিন্দ ঘোষ। আর আগুনের পরে আসে পোষ।
বলে কি করছো বাবলার বাপ?
এই তো দেখছিস না খাটটা ছিঁড়েছে, কত কষ্টই থাকি বল।
তাও তোমাদের এই তাও খাটটা আছে তোমার, আর আমরা তাও কিছুই নাই। মাদুরটা ছিঁড়ে মাদুরটা তিনটা শাকে শুই, আর আমি কি করবো? তুমি তো খাটটা বাজাইও না, মাদুর একটা কিনে দিও নাই।
হ্যাঁ নাই, আর দেখছিস না খাটটার অবস্থা, এইটাই আমি ঘুমাই।
একটা শাকে তো শুয়াতে বললো শুয়া না, তুমি তো বলো যে পেশাব করে দিবে।
হ্যাঁ নাই মেশাই তো দেখ, আমরাকে ভগবান ছানা দিল ঠিকই, তো এমন দিল না, একটা কানা, একটা কালা আর একটা বোবা, একটাও আর ভালো দিল নাই।
হ্যাঁ, ভাগ্য ভাগ্য এরকম ভগবানে দিয়েছে, তো কি করব?
হ্যাঁ হ্যাঁ, ওটা তোর দোষ নয়, তোকে কোনো দোষ দিছি বল, ওটা আমাদের দু লোকের কপাল, বুঝলিস। এই কপালটাই, হ্যাঁ কপালটাই যা লিখিয়েছে সেইটাই তো হবে।
কপালে যেটা লেখা আছে।
তো কি করবি এখন, আমরা তো যাই হোক ভুঁয়ে শুয়ে, ছিঁড়া খাটিয়ে শুয়ে, মার খাইয়ে জল খাইয়ে ছানালাকে তো মানুষ করতে হবে বল।
তাও দুটা বাবু হলে ভালো হতো, তিনটা বাবু একটা মনুও না হইলো না।
আরে কি করবি এখন বাবু, যাই হোক বাবু বটে, মনু হইয়া যদি একটা কোকা হতো তো কেমন অবস্থা হতো বল না।
ও তাও ভালোই আছে, তাও মনু যদি কোনো হতো তো মানে বহুত খারাপ লাগতো তাহলে।
ওই জন্যই তো তখন কে বিয়া করতো বল, কোকাটাকে কেউ কোনো করতো। এটা যাই হোক ভগবান দিল একটা পথ রাখিয়ে দিল, বুঝলিস।
হ্যাঁ,
তো যাই হোক দুঃখ করবার নাই, কোনো হোক করে আমরা তো খেতে হবে।
এ বাবুলার বাপ যদি দু তিনটা ছানার মধ্যে একটা হলো যদি ভালো হইতো, ওরা আরো কত ইয়া নিজে নিজে লিয়াই লাগে, তো কাকে কত বলবো বলো, বললেও তো শুনে নাই।
আচ্ছা শুন, সেটা তো বটে, ভগবান যদি ছানা দিল তো টুকু ভালো সুঘরের দে। এই বন গরুরা কেউ কারো কথা শুনে নাই, কুটুস কাটাস কুটুস কাটাস মারা পিটা মারা পিটা হচ্ছেই।
সব সময় লিয়াই লাগছে তিনজনের মা একজন হলো কাঁদছে।
হ্যাঁ আর দেখ, সেই যা করছিস তুই দেখ, আমিও তো অন্ধ, আর আমারও ছাগিলাও মানে হয়ে গেল ইহা প্রতিবন্ধী।
ওই জন্যে তো ঠাকুরকে কি বলবো আর,
দেখ ওই জন্যই তো মানে সেই তোরই কষ্ট, কি বলবি, তোর কষ্টটা দেখলে আমার মানে ভিতরটা হড়কিয়ে উঠে, তো কি করবি এখন, সে আমিও কোনো করতে পারে।
ভাগ্য যেটা লেখা আছে ওটাই হবে।
ওই জন্যই তো দেখ তোকে সুখে রাখবো বলে আনিয়েছি, কিন্তু সেই সুখের ডবল দুঃখ। তোর দুঃখ দেখতে আমি পারি নাই, তো কি করবো বল? এখন তিন তিনটা ছানা হয়েছে, কোনো খাটিয়ে তো খাওয়াতে হবে। তো তুই যা কোনো হোক করে তুই যা করে কাজ করে খাওয়াচ্ছিস, আমি তো কিছু করতে পারছি না।
হ্যাঁ
তো যা যা শুন, ইহা লাগে।
হ্যাঁ, তো তাহলে বাবুরা কোন দিকে গেছে দেখছি, সকাল পা ভেটও নাই যাই।
হ্যাঁ তো হাঁকা হাঁকা স্কুল ওরা, স্কুল ওরা হ্যাঁ, আমি ছিঁড়া খাটটা উঠান দিচ্ছি, হাতিকে লেগে রাখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
বাবা গো, 10 টাকা পয়সা দে না।
কি করবি 10 টাকা পয়সায়?
না তোর স্কুল যাবো না, দেখবি এখন।
শুন শুন শুন, ভাত খাই নিয়ে স্কুল যা, চুলা সালে রাখা আছে আলু পোড়া।
কি ঝাল বড়া, তাহলে তো আমি খাবোই।
না রে কালা, আলু পোড়া।
আর ওই ঝাল বড়া, ঝাল বড়া আছে তো আমি খাবো বলছি না।
হ্যাঁ যা চুলা দেখবি, যা ওই চুলা সালে,
খুলে বলে।
চুলা সালে, চুলা সালে, চুলা সালে।
চ চ, দুটি খাই নিবি, আবার স্কুল যাবি। চ। আরে তুই কোথায় আছিস? চ চ, এদিকে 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 চ চ দুটি।
এটা কে দাদা?
তো দাদার বটে রে, চ খাই নিবি দুটি, চ আয়।
হ্যাঁ
চ চ চ, আয় খাই নিবি দুটি।
এদিকে রে ভাই, এদিকে।
ঠিক আছে জানি দাদা,
ঝুটে ঢুকিয়ে গেলিস।
রাত হতে বলি আমি থানা পাচ্ছি ভালো করে।
ও হ্যাঁ তো চ চ চ।
হ্যাঁ রে কালা, হ্যাঁ রে কালা, আজকে তো স্কুলে একটা থানা দেখা যায় নাই।
তুই তো কানা বলিস, থানায় পাচ্ছি নাকি?
আমার কানে হলো টুকু টুকু শুনতে পাইনি।
ও তো আজ রবিবার বটে নাকি পাছে?
তাহলে ঘর যাবো তো।
জানি না আমরা কি রবিবার বটে না সোমবার বটে।
তুই কোন দিয়ে গেলি রে? তুই হলো টুকু বলিয়ে দে আজকে কি বার নাই না, আজকে স্কুল ছুটি আছে, চল কুল শেষ কি করে খাবো।
চ চ চ চ।
চ
কি বলছে রে কানা?
চড়াবো গা, চড়াবো চড়াবো। কি বলছি ভালো করে বল না।
দাঁড়াত বলছে রে কানা।
ও হাই বলে কেন যাতে বলছি,
যাতে না রে, এটি করছে তেরো থানায় এই পাশ নেই।
আর কি বলছি ভালো করে বল না রে টুকু, না তো দিব। কোন দিনে দাদা? ও ভালো করে বল কি বলছি।
বসতে বলছে, বসতে
এর কি বলে এটা? পালা আমি নদী ঢুকবো ওই করে না, আমি এথায় দাঁড়ান দিলাম।
বস রে।
ও দাদা, আমি বলি কেন দিয়ে ঢুকান দিবি।
বস। Good morning sir.
প্রণাম স্যার, প্রণাম।
দিকে নাই ভাই, এইদিকে।
প্রণাম।
হ্যাঁ হ্যাঁ, মর্নিং মর্নিং। তবে এলে ঝাড়ু লাগায় না, আগে এসেছ, পহলে ঝাড়ু লাগাও, আমি ঝাড়ু দিয়ে উঠছি।
বলে হ্যাঁ দাদা,
বল।
জন হাইবারটা আমাকে বোঝাও মাইলো, ওই হাইবারটা কোন দিকে গেল?
এই তো আগিয়ে যায়, আগিয়ে যায়, আগিয়ে যায়।
ই শালা এটা একদম ব্রিটিশ সেনা উঠলো, হক করে গোলাপ ফুলটা দিয়ে দিছি। গোলাপ ফুল তোর হাতে ধরাই দিব রে।
হ্যাঁ রে, তোকে তোর বাবা এই করতে পারে না স্কুল বোকা চোদাটা লেখাপড়া করবি যা।
না স্যার, আমি বলি কেন ওই ব্রিটিশ সাহেব উঠে।
ও
নাই নাই, ছাড়ুন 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 ছাড়ুন, এই কানা মানুষ উঠে।
কানা মানুষ এর গুণটা কম আছে নাকি?
হ্যাঁ তো এই বেড়ার ছাড়ি দিন।
হলে আর এবারের মতো আর কবু ওরকম করবি না, গোলাপ ফুল ধরান দিবে কারো আমাকে। আর অবস্থা নেই।
না স্যার, আমি বলি কোন দিকে যাচ্ছি?
বলি কই গো বাবুর মাই,
কি বলছো?
বলি কি করছি?
কিছু নাই, ঘরে শুয়ে রয়েছিলি।
ঘরে শুয়ে আছি, শুয়ে থাকলে হবে? দেখ না খেতে কোঠে এখন থিসি খাসারি গিলা পাকিয়েছে, উলে গুটিয়াতে যেতে হবে না বল? আরো কত কাম, আর তুই ঘরে শুয়ে আছিস। তো বলছি কি, আর বাবুরা আইলো স্কুলের?
নাই আছে।
নাই আছে।
কই কই আছে?
ও তো দেখ না মার, ওরা তো না হয় ছোটকার বড়কা আসবে কে, তুই মাঝলিয়ার এই অসুবিধা পাচ্ছে, ওকে ধরিয়ে না আনলে তো আসতে পারবে না না বল।
হ্যাঁ হ্যাঁ, তো তুমি টুকু দেখি আসবে যাও না।
দেখতে আমিও যেতে পারবো শুনিয়ে এদিকে আর রা শোনাচ্ছিল মনে হয় তিন লোকের
হ্যাঁ কোন দিনে
এদিকে কোন লাই শোনাচ্ছিল, বলছে চরে চ তোকে ওইখানে সামকরান দিব আর যাবো বলছে। তো পাচ্ছে ওকে কোনো জায়গায় সামকরান দিয়েছে নাকি?
কোথায় সাম করে নিয়েছে নাকি ওদের আরো দমে উৎপাত।
ওটাই তো ওকে দেখতে পারে না, সবাই মিলে তোমার ঠকরায় আর পালায়, ঠকরায় আর পালায়, ও তো আর যেতে পারে নাই কোনো দিকে।
হ্যাঁ
বড়ে না কি বলবি, ওই মাঝলা বাবুর কথাটা ভাবলে আমার চোখ দিকে লর আপনি পড়ে যায় বুঝলিস। দেখ দেখ, আমিও এক অন্ধ, আর ভগবান ছানা দিল। তোরা তো যাই হোক যা করলো করলো, ওরাকে মানে কোকা কালা করলো, তোরা যা হোক চলতে হলেও পারছে নিজের ইচ্ছায় জন দিকে মন যাচ্ছে। আর এই ছানাটা এমন অবস্থা, ইয়াকে সেই কেউ ধরে না লাগলে কোনো দিকে যেতে পারে নাই বলে না।
আমারও তো বহুত মনটা খারাপ লাগছে। কোথায় আছে একটু যাও না তুমি।
সে পরিস্থিতি তো একই। তো শোন, আমি তো কোথায় যাবো আজ তোড়ায় আতুড়ায়। তো এক কাজ কর, তুই বরং দেখবি যেন কোন দিকে এক যদি এমন করবে দেখবি কোথাও ঠেলে কোনো গাড়াই সাম করান দিয়ে আরো চলে যাবে ওরা। ওরা সেই কুল পাড়তে আঞ্জির পাড়তে চলে যায় না। আরে কি করবে বেচারি, থানায় পাবে তবে না, কোন দিকে যাবে বল?
হ্যাঁ তো তাহলে আমি যাচ্ছি, দেখে আসছি।
হ্যাঁ তো যা যা না, যা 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 দেখবি দক্ষিণ মহিলা বাবুকে দেখি আমার মানে বুকটা শান্তি ইহা হবে না, মনে শান্তি আসবে না একটুকু, বুকটা ধড়ফড় ধড়ফড় করছে, কখন যে মাঝলা বাবুকে দেখতে পাবো।
ওরকম তো আমারও মন করছে, আমি যাচ্ছি কোন দিকে আর না তো।
হ্যাঁ যা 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 যা।
হ্যাঁ
এরা সেই খাতে বিশেষ তো ওনারা পালা আছে এমনটা হওয়া কথা সবাই। ও ও ও ও
এ বাবু, আমাদের ওই ইহারাকে দেখিয়েছিস?
কারা ওই
আমাদের বাবু লাগে।
বাবু লাগে?
হ্যাঁ
আমি তো ঘর দিকে যেতে দেখলে কাকি, তাহলে কে এলো ওরা খুঁজছো তো?
কই বাবু, ঘর দিকে তো নাই যায়, তোমার কাকু খুঁজে বলছে গোটায়।
কাকি আমি তো ওরা ঘর যেতে দেখলে ঠিক ওরা যা দেখবি আমাদের সে কুল গাছটা আছে না বাড়ি নাম ওই যা দেখবি ওরা কুল কুড়া।
হ্যাঁ জানো তো বাবু, বড়কা ছোটকা ওরা ঠিকই, ওই মাঝলা বাবুটা নিয়ে একটু চিন্তা লাগে। ও আগে সেই মানে কার্য করেন না ওরা, সব সময় ওরা মানে ওই খুঁজনাতে রহে, মারতে রহে, ওই জন্য চিন্তা লাগে তোমার।
তো আগে কে কোন আমাকে এখন?
সে মাঝলা বাবু থানা নাই পাই না, ওই জন্য কুল পালতে লাগে নাই, আর ওরা দু ভাই মারে ওয়াকে, ওয়াকে আর এমন করে জানো, দু ভাই ঠোকরা দমে পালায়। হ্যাঁ তো বাবু দেখিয়ে আসছি, ফুল দিকে গেছে নাকি।
হ্যাঁ যা তাহলে দেখে আসো।
হ্যাঁ যাচ্ছি তাহলে।
এ দিদি, এ দিদি দিদি, এদের আরো বড় টেম্পার কি তোরা আমি কম ভাবিস নাকি? কালে ধান বিকব যদি কাজ নাই তো এনে তো ধান লাগ খা একটা একটা বাঁচিয়ে বাঁচিয়ে আর গাল বগা উঠে দিয়া ওরকম এরা ফুলছে বলে এই ধান লাগে যেমন এরা আগে তিতিয়া লাগে।
এ দাদা কোথায় গেলি? আমাকে এদের ছাড়িয়ে দিয়ে কোন অফিসে ঢুকান দিলি রে? পুলিশ টুলিশ আসছে নাকি দমে দাঁড়ান দিবে, তাহলে তো নাহলে দমে পায়খানা বাজে। এ কুকা দাদা কোথায় গেলি? রাত হচ্ছে বলে আমি দেখতেও পাচ্ছি না, তোরা কোথায় যে গেলিস? তাহলে আমাকে এদের টেনে ঢুকান দিয়ে আর বসে রইতে বললি চুপ দিয়ে, আমি ওই জন্য আছি, কোনো তোরা আলিস নেই। আইনো রে কালা।
কোথায় গেলি রে? কোথায় গেলি রে দাদা?
হ্যাঁ রে বাবু, কোথায় ঢুকে আছে ল্যাট্রিনটাই?
মান জানে না, ওরা দু ভাই আমাকে ঢোকান দিল টেলিকম অফিসে, সেই জন্য আমি এতে বসে আছি।
হ্যাঁ বেটা, এটা অফিস লো, এটা তুই ল্যাট্রিনে ঢুকে আছিস, সেটা মুড়াটা চেপে পড়লে কি হবে অবস্থাটা তোর বন্য।
হ্যাঁ মা, এটা ল্যাট্রিন বটে। অতক্ষণ যে আমাকে পায়খানা বসে, তাহলে তো আমি তাই বসতি।
এ নাম নাম নাম, তুই তো বাড়ি দিকে তো এখানে নাই ল্যাট্রিনটা তুমি ইয়া ভরা নিচে নাম নয়।
আমি কি করে নামবো মা? আমাকে কোন হেলিকপ্টারে চাপান দিয়েছে, পুড়িয়ে যেতে ফুটিয়ে যাব।
হ্যাঁ রে, এটা হেলিকপ্টার মুড়া বটে। আয় নাম নাম নাম, ধরে আছে নাম।
মুড়া বটে।
হ্যাঁ নাম আয়,
এ নদী ঢুকবো নাকি? এ বাবা।
আয় নাম নয়, আয় নাম আয়। তুই তো বাড়ি দিকে চল তো, ধরে আসি তো।
হ্যাঁ, আহ কি করব, রাত দিন আমার চিন্তায় ঘুম নাই। আমি মোটা আর বউটা সরু, আর ছানা গিলা হয়ে গেল তিন ওইটা বন গরু। আহ আর আমি না কোনো দিকে যেতেই পাচ্ছি, আর ছানাটার চিন্তায় আমার বুকটা ফাটিয়ে যাচ্ছে। আর তখনই ওর মাইন গেছে কোথায় যে ছানাটা পড়ে আছে। আহ কি যে করব।
ছাগলকে যত্ন না আর কুল গাছ ভালিব, কুল গিয়া সব গাছটা খাই ফুরান দিছে। যত জোরে যে কোকার কালা ওদের জন্য আছে আমার জ্বালা, সালার আগে পাইয়ে না একদিন, নাহলে এমনটা হওয়া ছিল। লে তোরা খাবিস তো খা, নাহলে ওদের আজকে ঘর যাবো বলতে। কুল গাছটা কোনো ফ্রি পাইছে না, কিনে আনা ওটা। ডেলি ডেলি ওরা কুল ব্যবসা পাই গেছে কিন্তু।
ওরে মা যে আমার পৃথিবীতে বড়ই হয় আপন, স্নেহ ভালোবাসা।
বারে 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 ইয়ার গান রে, এদিকে তো ভালোই গানটা ধরেছি। আমার কুল গাছটা খায় কুললে ফুরান দিল এই কোকার কালা, আর তোর গান গানা হয়েছে এখন বিরাট গোলা।
কি বলছি রে বাবু?
কি বলছি, ওই কোকার কালা আমার কুলি গাছটা কুল গিলে দিল খাই ফুরাই। এটা কোনো এমনিতে হয়েছে বল, কিনে আনতে হয়েছে না গাছটা?
তো তুই আমার ছানা লাগিয়ে দেখতে পেয়েছিস?
বলে যা খেয়ে দেখবো তা খেয়ে বলবো না, নাহলে আর কাকে বলবো না।
দেখ না ভাই, তুই ভুল দেখেছিস, আমার ছা কোনোদিনও মন করে নাই।
আমার চোখে কোনোদিন ফাঁকি নাই যাবে।
তুই না না না, তুই ভুল দেখেছিস, আমার ছা এমন বেবাধ্য ছানা লয়।
এ এটি কত যে বুঝাবো, বলছি না আমার কুল গাছটা ওরা খাইছে।
আচ্ছা বলছি বাবু, সেই তুই আমাকে কমজোরি দেখে বলছিস নাকি? আমরা তো গরিব মানুষ, ওই জন্য তুই আমরাকে এরকম বলছিস। শুন বাবু, এই যে কুল আম জাম কাঁঠাল ইলা সব খাবে কে, বুঝলিস না?
হ্যাঁ মানে তোর খালাই হচ্ছে, 500 টাকা দিয়ে কিনে আনি জানিস না, কোনোটি ফ্রি হচ্ছে। 500 টাকা দাম কুল গাছটার, আর তুই বলছি খাবে কি? তোর বিশাল বেড়ান তো তোর বাবু।
তুই রাগিস না, শুন শুন, তো যদি আনা গাছ বটে, তাইলে ওটা বটে অবশ্য।
এটা রাগাই বটে, তুই বলছি রাখিস না।
শোন বাবু, তাহলে তুই হয়তো দেখিয়েছিস, আমি তো অন্ধ মানুষ, আমি দেখতে। তবে স্কুল গেছিল বাবু আমার ছানালা, তবে আমার দেখা সাক্ষাৎ হয় নাই।
আর স্কুল যাই, স্কুল যাওয়ার নাম করে সব আমার কুললে ফুরা নিয়ে জানিস না। দেখ আমি তোকে ভালো কথাই বলে দিছি, আজ যেমন আমার কুলি গাছে তার নাই ভালো, নাহলে এবারে ব্যাচ হবে।
তো শোন বাবু, শুধু আমার ছানালাই বলে না, আরো অন্য ছানা আছে।
দেখ তো আমি এখন যাকে দেখবো তাকেই বলবো না বল।
ও, আমার ছানালাকে দেখিয়েছিস?
দেখ এখন আমি যদি আরো অন্য কাউকে দেখি, অন্য আমি কাউকে আরো বলবো, ওকে ওদের ঘরে যাই বলবো।
হ্যাঁ তো ঠিকই আছে, যা কালি এলে নাই যাবে যা।
আর যেমন না ঢুকে এমনি হলে আমি নাই কোনো বলতি কিনা গাছটাকে খাতে দিব, ওটা ফ্রি পাইছি না, ওইটা কাল ওইটা খাতে দিব ঢুকবে আর।
হ্যাঁ নাই যাবে যা।